যেখানে অসহায়, অসুস্থ, হতদরিদ্র, গরিব মানুষের খবর পান, সেখানেই ছুটে চলে যান দৈনিক দেশমা পত্রিকার ব্যবস্থাপনা পরিচালক ও পূজা উদযাপন কমিটির আহ্বায়ক আনন্দ কুমার গুপ্ত। উনি একজন মানবিক মানুষ, অসহায় মানুষের পাশে থাকতেই যেন তাকে ভালো লাগে। আজকে এসেছেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামের নয় বছরের একটি অসুস্থ বাচ্চা বিশাল চন্দ্রকে দেখতে ও নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করার জন্য। বিশাল, কি অবস্থা, কেমন আছো এখন?
ভালো আছি।
এনেন আপনি
বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম কেমন আছো, সে উত্তরে বলল ভালো আছি। আসলে সে নিজেও জানেনা সে কত বড় রোগে আক্রান্ত। সে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। ঢাকা থেকে পঙ্গু হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় তাকে ফেরত দেওয়া হয়েছে। বর্তমান উপরওয়ালার উপর নির্ভরশীল। উপরওয়ালাই একমাত্র তাকে বাঁচাতে পারে, উপরওয়ালাই তাকে নিয়ে যেতে পারে।
কোথায়
খাবো।
দিব না বাবা,
এখন এই ঢাকা থেকে কবে আসছে?
কালকের আগা দিনে তো নিয়ে আসি।
কালকের আগের দিন।
হ্যাঁ,
কি ডাক্তার কি বলছে?
নিয়ে আসতে
হ্যাঁ, ফেরত দিছে। এই দাদা শুনছে অসুস্থ, শোনার পরে কিন্তু ওই যে আসছে দেখার জন্য।
আমি ফির ওই ইয়ে করতে পারি না, বুঝছেন, ওই দেখতে পারি না বুঝছেন,
হয় হয়, মাথা ঘুরে ওঠে।
মাথা ঘুরে উঠে। আর সবাই তো আসলে পারে না সব কিছু, জানেন।
না না, সবাই পারে না।
হুম, আর না, আর এমনিতে তো ভিড়, আবার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, হুম, তো মায়া লাগে, কষ্ট হয়।
কেউ আরো আশেপাশে বলে দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখতে আইছি। কি কষ্ট হবে নি?
আমি শুনলাম, শুনে ভাবলাম যে দেখি একটু দেখে আসি বাচ্চাটাকে আর কি।
ঠিক আছে,
তোমার এই কোন স্কুলে লেখাপড়া করছো এর আগে?
হুম, গন্ডালে বসছিলাম।
গোল্ডেন বারাই, বারাই গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার
ক বাড়াই বলবেন,
গন্ডাল হব রেসিডেন্সিয়াল মডেল স্কুলে পড়ছিলাম।
বারাই, তোমার স্কুল থেকে তোমার বন্ধু বান্ধব এরা কেউ আসেনি, দেখতে আসেনি?
হুম।
আসেনি?
কেউ আসেনি।
না, আমি বাচ্চাটা যদি যা মন চায় একটু বাচ্চাটাকে খাওয়াই না আর কি।
হুম।
ঠিক আছে, খাও।
হুম, ওর যেটা মন চায় আর কি, হুম, যেটা খেতে চাচ্ছে বাচ্চাটাকে একটু খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ, যাই যেটা যে যাচ্ছে বাচ্চা যেটা খাবার আছে সেটাই আনে, সেটাই আনে খোয়াচ্ছি। হ্যাঁ, খোয়াচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থাকো।
যারা আমার এলাকার মানুষ ভিডিওটি দেখলেন, আপনাদের আনাচে কানাচে অসুস্থ হতদরিদ্র মানুষ থাকলে আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করুন। আমি নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা এবং ভিডিও প্রচার করে সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।